জনসংযোগ যাত্রার পঞ্চম দিনে জলপাইগুড়ি জেলার সদর ব্লকের পাহাড়পুর, পান্ডাপাড়া, দোমোহনী, ভোটপট্টি ও রাজগঞ্জ এলাকায় সভাসহ বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই সকাল থেকেই সর্বত্রই সাজো সাজো রব চলছে। অভিষেকের জনসংযোগ যাত্রা যতই এগোচ্ছে, ততই যেন মানুষ আরও বেশি করে কাছে টেনে নিচ্ছেন তৃণমূলের যুবরাজকে। আদিবাসী নৃত্যের তালের পাশাপাশি শঙ্খ, উলুধ্বনি ও ঢাক বাজিয়ে স্বাগত জানানো হচ্ছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
হ্যাঁ। বিষয়।
আমাদের এখানটায় অভিষেক ব্যানার্জির হচ্ছে জনসভা আছে, এখানটায় এই মেডিকেল টিমে আমরা আসছি।
কোথায় এটা?
এটা হচ্ছে গোসলা মোড়, মাহুতপাড়া পলিটেকনিক কলেজের মাঠে আর কি, বরাবরই। এটা আমার এরিয়ার এই মাঠটাই। তো এখানে আমাদের আসতে বলছে 8টার সময়, অতএব আমরাও 8টার সময় চলে আসছি। তো এখনও আমাদের বিএমও স্যার আসেন নাই, ফোন করলাম যে ওনারা আসবেন একটু পরে।
কখন টাইম দিয়েছে সবার?
আমাদের তো 8টার সময় টাইম দিয়েছে।
কখন আজ শুরু হবে বা কিছু বলছে না?
কিন্তু এখনও আমরা ঠিক জানি না, শুধু আমাদেরটাই বলছে যে 8টা, আর সঠিক টাইম জানি না। কিন্তু আমাদের শুনতেছি যে 11টার সময় নাকি আসবেন, এখনও সঠিকভাবে জানি না।
স্বাস্থ্য টিম আপনারা?
হ্যাঁ, হ্যাঁ।
হেলথের টিম?
হ্যাঁ, হেলথের টিম।
কি নাম আপনার?
আমার নাম ভগবতী রায়।
আশাকর্মী?
আশাকর্মী, মাহুতপাড়া।